আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইয়া বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমরা যারা মালয়েশিয়ায় বসবাস করতেছি, আমরা যারা বৈধ অবৈধ সবারই অনেক প্রশ্ন থাকে বিভিন্ন পাসপোর্ট সংক্রান্ত। তো বাংলাদেশ হাই কমিশন আপনাদের যেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আপনারা বেশিরভাগ করে থাকেন, তো সেই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরকে বাংলাদেশ হাই কমিশন অলরেডি তারা বিজ্ঞপ্তির মাধ্যমে প্রকাশ করেছে তাদের অফিসিয়াল ফেসবুক পেজে। তো আসলে আপনারা যে প্রশ্নগুলো করেন সেগুলো কিন্তু আমি আমার ভিডিওতে আপনাদের উত্তর দিয়ে থাকি এবং অনেকেই আমার ভিডিও নিচে কমেন্ট করেন, আমি কিন্তু প্রত্যেকেরই এই প্রশ্নের উত্তরগুলো দিয়ে থাকি। তো যেহেতু অনেকেরই এই প্রশ্নের উত্তরগুলো জানা আছে, আবার অনেকেরই এই প্রশ্নের উত্তরগুলো জানা নাই, যার জন্য এই হাই কমিশন এই প্রশ্নের উত্তরগুলো আবার তারা রিপিট করেছে। তো তাদের উত্তর এবং প্রশ্ন আপনাদের এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো বিশেষ করে মালয়েশিয়ার যে সকল প্রবাসীরা ই-পাসপোর্ট করতে চাচ্ছেন, ই-পাসপোর্ট করার ক্ষেত্রে আপনারা অনেকেই জানেন ইতিপূর্বে বাংলাদেশ হাই কমিশন এবং ইএসকেএলের যে একটি চুক্তিপত্র ছিল, তো সেটা কিন্তু তারা অলরেডি বাতিল ঘোষণা করেছিল ডিসেম্বর 3 তারিখে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে। তো পরবর্তীতে তারা 3 মাস সময়সীমা বেঁধে দিয়েছিল ইএসকেএলকে। তো ইএসকেএল 17 ফেব্রুয়ারি 2025 সালে তারা একটি সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের যে একটি রিট মামলা করে, তো সেখানে মহামান্য আদালত একটি নির্দেশনা দিয়েছে যে তাদের এই পুনরায় রায় না হওয়া পর্যন্ত, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ইএসকেএলেই ই-পাসপোর্ট আবেদন করা যাবে এবং সমস্ত কিছু প্রসেসিং ই-পাসপোর্ট বিষয় এবং ভিসা প্রসেসিং ইএসকেএলেই করা যাবে। তো মালয়েশিয়া অনেক প্রবাসীরাই আছেন, তারা অনেকেই প্রশ্ন করেছেন যে ভাইয়া ইএসকেএল নাকি বন্ধ হয়ে যাচ্ছে, ইএসকেএল বন্ধ হলে এখন আমরা কি করব? তো আসলে ইএসকেএল বন্ধ হয়নি, ইএসকেএল অব্যাহত আছে, চলমান থাকবে। তো আপনারা যারা এখন এই বিষয়টি জানেননি, আমি ইতিপূর্বে কিন্তু ভিডিও আপলোড করেছি ইএসকেএল সম্পর্কিত, যারা এই বিষয়টি জানেননি তারা আবার আজকে এই ভিডিওতে অবশ্যই শুনতেছেন। ইএসকেএলেই আসবেন, সাউথগেট কমার্শিয়াল কুয়ালালামপুর, এখানে আসবেন আপনি ই-পাসপোর্ট করার জন্য। তো হাই কমিশন যেই নোটিশের মাধ্যমে তাদের অফিসিয়াল ফেসবুক পেজে প্রশ্ন উত্তরগুলো দিয়েছে আপনাদেরকে, সেগুলো শেয়ার করতেছি। প্রথম প্রশ্ন হচ্ছে ই-পাসপোর্টের জন্য আবেদন কোথায় করবে? তো উত্তরটি হচ্ছে বাংলাদেশ হাই কমিশন উত্তর দিচ্ছে যে মহামান্য আদালতের নির্দেশে ইএসকেএল এর কার্যক্রম অব্যাহত রয়েছে, ইএসকেএল এ আবেদন করা যাবে। অর্থাৎ আপনি ইএসকেএল থেকেই ই-পাসপোর্ট কার্যক্রম করতে পারবেন, সমস্ত প্রক্রিয়া ইএসকেএল থেকে করতে পারবেন।
2 নম্বর যে প্রশ্ন, ই পাসপোর্ট এর অ্যাপয়েন্টমেন্ট কি এখন ইএসকেএল থেকে নিবে নাকি হাই কমিশন থেকে নিবে? তো এই বিষয়টি কিন্তু তারা প্রকাশ করে দিয়েছে। মানুষের অনেক প্রশ্ন থাকে, আমাকে আপনারা প্রশ্ন করেন যে ভাই অ্যাপয়েন্টমেন্ট কি হাই কমিশন থেকে নিব নাকি ইএসকেএল থেকে নিব? তো ই পাসপোর্ট যেহেতু করবেন, ইএসকেএল যেহেতু অব্যাহত আছে, তাহলে আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট ইএসকেএল থেকেই নিতে হবে। 3 নম্বর যে প্রশ্ন, ই পাসপোর্টের করার জন্য অ্যাপয়েন্টমেন্ট কিভাবে নেওয়া যায়? তো এই বিষয়টি অনেক সহজ। ইতিপূর্বে আমি একটি ভিডিও দিয়েছিলাম অ্যাপয়েন্টমেন্ট কিভাবে সহজে নেওয়া যায়, আমার চ্যানেলে ভিডিও আছে এবং আপনার ইএসকেএল এর যে ওয়েবসাইট আছে সেখানে আপনারা ওয়েবসাইটের মাধ্যমে নিজে নিজে এটা ফিল আপ করে নিতে পারেন, অথবা এখানে যে নম্বর আছে ইএসকেএল অফিসের নম্বর আছে, আপনারা এটা গুগলে সার্চ করে নিতে পারেন। ইএসকেএল এর যে নম্বর, অফিসিয়াল যে নম্বর তারা ব্যবহার করে, সেখানে আপনারা কাস্টমার সার্ভিস কেয়ারে কল দিয়ে আপনারা অ্যাপয়েন্টমেন্ট গ্রহণ করতে পারেন। তো 4 নম্বর যে প্রশ্নটি সেটি হচ্ছে পোস্টলাজুর অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার কতদিন পর পাসপোর্ট হাতে পাওয়া যাবে? তো এটা আসলে অনেকেই প্রশ্ন করেন, আমাকেও করেন। তো এখানে বাংলাদেশ হাই কমিশন সঠিক উত্তরটি দিয়েছে। ওনারা যে উত্তরটি দিয়েছে সেটি হচ্ছে 5 থেকে 7 দিনের মধ্যে। আসলে কিন্তু 5 থেকে 7 দিনের মধ্যে পাওয়া যায় না, কারণ আপনি আবেদন করার 15 দিন, 20 দিন, 2 সপ্তাহ বা 1 সপ্তাহ পরে বারকোড আসে। তো বারকোড আসার পরেও কিন্তু ওয়েট করতে হয়, পাসপোর্ট আপনি যেই পোস্টলাজুতে আবেদন করেছেন সেখানে আসছে কিনা সেই বারকোড দিয়ে চেক করে দেখতে হয়। তো অনেক সময় অনেক দেরি লাগে, 1 মাস লাগে, 20 দিন, 15 দিন এরকম সময় লাগে। তো যাই হোক, তারা যে উত্তর দিয়েছে 5 থেকে 7 দিন সময় লাগে। 5 নম্বর যে প্রশ্নের উত্তরটি সেটা হচ্ছে পোস্ট অফিসের মাধ্যমে ই পাসপোর্ট নিলে কি আবার অ্যাক্টিভ করার জন্য ইএসকেএলে যেতে হবে? আসলে এটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ইতিপূর্বে আমাকে অনেকেই করেছেন, আমি সকল প্রশ্ন উত্তরই আপনাদেরকে দিয়েছিলাম। তো যারা ইতিপূর্বে হাই কমিশন থেকে হাতে হাতে পাসপোর্ট সংগ্রহ করেছিলেন তাদেরকে শুধু ইএসকেএলে গিয়ে এই ই পাসপোর্ট অ্যাক্টিভ করতে হতো। আর যারা পোস্ট লাজুর মাধ্যমে আবেদন করে আপনি পোস্ট অফিসের মাধ্যমে পাসপোর্ট গ্রহণ করেছেন তাদেরকে কিন্তু আর ইএসকেএলে আসতে হবে না ই পাসপোর্ট অ্যাক্টিভ করার জন্য। তো এখন যেহেতু বাংলাদেশ হাই কমিশন হাতে হাতে পাসপোর্ট দেওয়া বিতরণ বন্ধ করে দিয়েছে, সকলেই এখন পোস্ট লাজুর মাধ্যমে আপনার পাসপোর্ট সংগ্রহ করতে হবে। তো পোস্ট লাজুর মাধ্যমে যদি আপনার সংগ্রহ করেন সেক্ষেত্রে আপনার কোনো অ্যাক্টিভ করার প্রয়োজন নেই, তারাই আপনাকে অ্যাক্টিভ করে পাঠিয়ে দিচ্ছে। 6 নম্বরের যে প্রশ্নটি সেটি হচ্ছে এমআরপি পাসপোর্ট এর আংশিক নাম পরিবর্তন করা যাবে? তো উত্তরটি হচ্ছে এনআইডি সংশোধন করে এনআইডি অনুযায়ী করা যাবে। অর্থাৎ আপনার যদি ভোটার আইডি কার্ড থাকে সেটা সংশোধন করে তখন সেই ভোটার আইডি কার্ড অনুযায়ী আপনি করতে পারবেন। 7 নম্বর যে প্রশ্নটি সেটা হচ্ছে এনআইডি না থাকলে কিভাবে ই পাসপোর্ট করব? তো এনআইডি এটা সহজ ভাষা, যেহেতু বাংলাদেশে এনআইডি এটা প্রযোজ্য হচ্ছে 18 বছরের উপরে এবং 18 বছরের নিচে যারা আছে পাসপোর্ট করার ক্ষেত্রে তাদেরকে জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্ট করা যেত। তো মালয়েশিয়া যেহেতু অনেক প্রবাসীরা আছে এনআইডি করতে পারেন বা পূর্বে সুযোগ সুবিধা ছিল না এনআইডি করার, তো এখন যেহেতু সুযোগ সুবিধা আছে অনেকে এনআইডি করতেছে, আবার অনেকে এনআইডি নাই, যার কারণে বাংলাদেশ হাইকমিশন কিন্তু একটি ভালো সুযোগ সুবিধা দিয়েছে। যাদের এনআইডি নাই তো তাদের তো অবশ্যই জন্ম নিবন্ধন আছে, তো যাদের জন্ম নিবন্ধন নাই তারা তো অতি তাড়াতাড়ি জন্ম নিবন্ধন অনলাইন করে আপনি এই জন্ম নিবন্ধন দিয়েই কিন্তু আপনি আপনার ই-পাসপোর্ট করতে পারবেন। তবে জন্ম নিবন্ধন অবশ্যই এমআরপি পাসপোর্টের সাথে মিল রেখে কিন্তু আপনাকে জন্ম নিবন্ধন করতে হবে। 8 নম্বর যে প্রশ্নটি সেটি হচ্ছে এখন কি এমআরপি রিনিউ করা যাবে? এটা সবচাইতে এখন সবারই প্রশ্ন। তো উত্তর দিয়েছে তারা, বাংলাদেশ হাইকমিশন যে উত্তরটি দিয়েছে, সরকারের সিদ্ধান্ত অনুযায়ী এমআরপি নিরুৎসাহিত করা হচ্ছে। আগামী 31শে ডিসেম্বর 2025 থেকে এমআরপি পাসপোর্ট পুরোপুরি বন্ধ হয়ে যাবে। গণহারে এমআরপি আবেদন নেওয়া বন্ধ রয়েছে। কারো এনআইডি না থাকলে এমআরপি অনুযায়ী হুবহু অনলাইনকৃত ইংরেজি জন্ম নিবন্ধন করে ই-পাসপোর্ট করতে পরামর্শ দেওয়া হচ্ছে। ব্যতিক্রম ক্ষেত্রে কেবলমাত্র এনআইডির সাথে এমআরপির তথ্য বিভ্রান্ত থাকলে এবং আবেদনকারীর এমআরপি অনুযায়ী ভিসা থাকলে এমআরপি অনুযায়ী পাসপোর্ট পাওয়ার জন্য আবেদন করলে তথ্য যাচাই বাছাই সাপেক্ষে এবং শুধুমাত্র আবেদনকারীর সশরীর উপস্থিতির মাধ্যমে high commission Kuala Lumpur passport centre অথবা কনসুলার যে সেবা তা বিবেচনা করবে। এখানে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটি হচ্ছে, মনে করেন আপনার এনআইডি এমআরপির সাথে মিল নেই, কিন্তু অনেক ঝামেলা হচ্ছে আপনার মিল করতে, তো সেক্ষেত্রে তারা একটি বিবেচনা করবে যে আপনার এমআরপি আবেদন তারা গ্রহণ করবে কিনা, তারপরেও তারা যাচাই বাছাই করবে। তো এই ছিল আজকের এই প্রশ্নের উত্তরগুলো। মালয়েশিয়ার যে সকল প্রবাসীরা আছেন আপনাদের প্রশ্নের উত্তরগুলো অলরেডি পেয়ে যাচ্ছেন। তো এখন আসি, তো আরেকটি বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করি, সেটি হচ্ছে আমরা সকলেই জানি ইএসকেএলের যেই সার্ভিস সেবা অত্যন্ত একটি ভালো পরিবেশ। তো ইতিপূর্বে কিন্তু অনেক এই পরিবেশগুলো লক্ষ্য করতে পারেননি, বিশেষ করে যারা মালয়েশিয়া নতুন আসে তারা কিন্তু এই পরিবেশের সাথে এবং আগের পরিবেশের সাথে তেমন তারতম্য বুঝতে পারবে না, অর্থাৎ পার্থক্য বুঝতে পারবে না। মালয়েশিয়া যারা পুরান আছে তারা কিন্তু বুঝতে পারবে। অর্থাৎ বর্তমানে ইএসকেএল যেই সার্ভিসিং সেবা দিচ্ছে, এখানে হয়তো আপনারা বলতে পারেন যে 32 রিঙ্গিতের চার্জ নিচ্ছে। এখন ভাই আপনি যদি বাংলাদেশ হাইকমিশনের আন্ডারে যদি আপনি এই পাসপোর্ট করতে যান বা আগে যারা করছে, তখন কিন্তু এই পাসপোর্ট আবেদন এগুলো কিন্তু বাইরে থেকে করে নিয়ে যাওয়া হতো। তো বাইরে থেকে আবেদন করার পরে কিন্তু আপনার ব্যাংক ড্রাফট করতে হতো, বাইরের মাধ্যমে আপনি নিজেও করতে পারতেন অথবা আপনি কোনো কারো মাধ্যমে করতে পারতেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কিছুটা চার্জ নিত। তো সেখানে আপনার হয়রানি, অনেক হয়রানি করা হতো এবং আপনার যেই বিষয়গুলো এগুলো আসলে পুরান যারা আছে তারাই বুঝতে পারবে, যারা নতুন আসে তারা এই বিষয়টা বুঝতে পারবে না, যার জন্য অনেকেই ইএসকেএল এর সম্পর্কে কিছুটা বিরোধিতা করতেছে। তো আমি মনে করি মালয়েশিয়া যারা পুরান আছে, যারা অনেক আগে থেকেই মালয়েশিয়া বসবাস করতেছে, তাদের কিন্তু অনেক অভিজ্ঞতা আছে। আসলে সার্ভিসিং কোনটা ভালো, আগে যে হাই কমিশন সার্ভিসিং দিচ্ছে সেটা ভালো নাকি বর্তমানে ইএসকেএল সার্ভিসিং দিচ্ছে সেটা ভালো। তো আমি মনে করি আপনাদের যে সার্ভিসিং, ইতিপূর্বে আমি অনেকগুলো ভিডিও এখানে শো করেছি, ইএসকেএল এর যে সার্ভিসিংগুলো সম্পূর্ণ মালয়েশিয়া পদ্ধতিতে, এখানে কোনো আপনার যে ভিড় জমাতে হবে তেমন না, আপনার টোকেনের মাধ্যমে, আপনার অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে সব কিছু করা হচ্ছে স্টেপ বাই স্টেপ। আপনাকে প্রতিটা ধাপে ধাপে আপনার যে কার্যক্রমগুলো সেগুলো তারা প্রক্রিয়া প্রসেসিং করতেছে। তো এক্ষেত্রে আগের যে প্রক্রিয়াগুলো ছিল অর্থাৎ হাই কমিশনের, সেক্ষেত্রে কিন্তু এরকম কোনো প্রক্রিয়া ছিল না, যার জন্য মানুষকে কার আগে করবে বা কিছু টাকা দিলেই কারটা আগে করে দিবে সে ধরনের অনেক ব্যবস্থা ছিল। তো এখানে যেহেতু এখন অনেকেই হয়তো এই ব্যবস্থাটা করতে পারতেছে না, কিছু টাকার বিনিময়ে সেই ব্যবস্থাটা করতে পারতেছে না, সেজন্য কিন্তু অনেকেই এর বিরোধিতা করতেছে। তো যাই হোক, ইএসকেএল যেহেতু 32 রিঙ্গিত চার্জ দিতেছে, 32 রিঙ্গিত চার্জটা কিন্তু তেমন বেশি না, কারণ আপনি এই 32 রিঙ্গিত চার্জের বিনিময়ে যে সার্ভিসিং সেবাটা পাচ্ছেন, আমি মনে করি এর চেয়ে ভালো সার্ভিসিং সেবা কোনো হাই কমিশনই দিচ্ছে না। আমি তো কয়েকটা হাই কমিশনে গিয়েছি মালয়েশিয়া বিশেষ করে, তো এরকম যেই পরিবেশ, সুন্দর মনোরম পরিবেশে যে সার্ভিসিং দিচ্ছে, আমার কাছে অনেক খুব ভালো লাগতেছে। তো যাই হোক, আজকে যে বিষয়গুলো শেয়ার করেছি আপনারা বিষয়টি সকলের মাঝে শেয়ার করুন, সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করুন। অনেকের এই ভিডিওটি, অনেকের যে প্রশ্নের উত্তরগুলো সেখানে এখানে আছে, তো সকলেই শেয়ার করুন। আজকের মতো এখানে, আগামীতে আবার আসবো নতুন কোনো তথ্য নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।